যেখানে পেট্রোল স্কুটি আপনারা পার কিলোমিটারে সাড়ে তিন টাকা মতন খরচা হবে, সেখানে ইলেকট্রিক স্কুটি আমাদের এই Scootech Mobility থেকে EV স্কুটি আপনারা চল্লিশ পয়সা পার কিলোমিটারে পেয়ে যাবেন, মাত্র চল্লিশ পয়সা।
কি বলছো, মাত্র চল্লিশ পয়সা পার কিলোমিটার কস্টিং?
আজকের দিনে পেট্রোল বাইক একটা স্কুটি নর্মালি কিনতে গেলে তার প্রাইস থাকে মিনিমাম এক লাখ টাকা, সেখানে আমাদের কাছ থেকে স্কুটি নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, উনচল্লিশ হাজার নশো মাত্র।
হ্যাঁ, তার সাথে মাইলেজ পঞ্চাশ থেকে শুরু করে আপডেট করে আপনারা একশো কিলোমিটার অবধিও মাইলেজ পেয়ে যাবেন আমাদের কাছে।
মাইলেজ কত দেবে? অসাধারণ।
এমনকি এই ব্যাটারিগুলো আমাদের লংজিভিটি থাকে দু বছর অবধি লংজিভিটি পেয়ে যাবেন আপনারা।
ওকে,
তারপরে আপনারা প্রত্যেকটা ব্যাটারি কিন্তু একসাথে চেঞ্জ করতে লাগে না, একটা একটা করে ব্যাটারি আপনারা চেঞ্জ করতে পারবেন, তাও খুব কম প্রাইসে, তিন হাজার টাকা পার ব্যাটারি পড়বে আপনারা।
আচ্ছা, অসাধারণ।
ফুল চার্জ করতে EV স্কুটিগুলোতে আপনারা মাত্র দেড় ইউনিট কারেন্ট পড়বে ফুল চার্জ করতে, তাতে আপনারা পঞ্চাশ থেকে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন মাত্র বারো থেকে পনেরো টাকায়। আমাদের থেকে এই Scootech Mobility থেকে স্কুটি নিলে আপনারা home delivery all over West বেঙ্গলে ফ্রি ডেলিভারি, হোম সার্ভিস আমরা বাড়িতেও দিয়ে থাকি, প্লাস আমরা কিন্তু রোড সাইড সার্ভিসও কিন্তু আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন দিয়ে থাকছি।
বাহ, হ্যাঁ, এক্সিলেন্ট। রাস্তার মধ্যে খারাপ হলে তোমাদের কল করলে ডাইরেক্ট চলে যাবে।
যে কোনো জায়গায় আমরা রয়েছি। আপনারা শুধুমাত্র এখানে এসে বা আপনারা কল করেও শুধুমাত্র গাড়ি নিয়ে যেতে পারতেন। জিরো ডাউন পেমেন্টেও আমরা কিন্তু স্কুটি দিয়ে থাকি। বাজাজ কার্ড থাকলে বাজাজ কার্ডের লিমিট অনুযায়ী জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যদি মনে করেন না, আমরা কোটাক ফিনান্সেও ব্যবস্থা আছে, সেখানে ব্যাংকিং ফিনান্সে মিনিমাম আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আঠেরো থেকে চব্বিশ মাসের ইএমআই হয়ে যাবে। Welcome to Scootech Mobility.
হ্যাঁ,
Scootech Mobility আগেই বলে দিই, Scootech Mobility একটা ডিলার জোন, এটা হচ্ছে একটা EV পয়েন্ট, মানে এখানে ইলেকট্রিক স্কুটি সমস্ত আমরা দুটো ব্র্যান্ডের সাথে টাই আপ রয়েছে।
ওকে ওকে
দুটো ব্র্যান্ড, যেরকম একটা রয়েছে ইউএন্ট আর একটা রয়েছে ফ্লিটো, এখানে দুটো ব্র্যান্ডই আমরা রেখেছি।
ওকে,
আগে বলে দিই, আমাদের তিন জায়গায় শোরুম রয়েছে।
হ্যাঁ,
আমি যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বাগুইআটি জোড়া মন্দির, আরতি সিনেমা হলের ঠিক অপোজিট সাইডে।
ওকে, হ্যাঁ, হুম,
আরেকটা রয়েছে এয়ারপোর্টে, আরেকটি আপনারা পেয়ে যাবেন বর্ধমানে, যেটা আপনার নিয়ারেস্ট হবে।
বেশ বেশ।
আমরা এখন এই EV পয়েন্টে আমরা ইয়ার এন্ডিং একটা সেল দিচ্ছি।
আচ্ছা,
ইয়ার এন্ডিং সেলের জন্য তো কি কি ডিটেলস আছে না আছে আমি বৃত্তান্ত সমস্ত কিছু বলবো।
এখানে তো প্রচুর মডেল দাদা দেখতে পাচ্ছি।
একদমই
তাহলে আমরা এক একটা করে বিভিন্ন যে EV স্কুটির তোমাদের যে মডেল রয়েছে বা কেন অন্য ব্র্যান্ডে না গিয়ে তোমাদের কাছে আসবে, কি বেনিফিট রয়েছে, এক এক করে তাহলে দেখি।
একদমই কেনই একদমই কেন Scootech Mobility, প্রথমেই বলে রাখি যে Scootech Mobility কি কি বেনিফিটস দেয় আর কি কি বেনিফিটস পাবেন আপনারা স্কুটি নিলে।
হ্যাঁ,
প্রথমেই বলে দিই আমি ডিটেলসে যাওয়ার আগে যে আমরা মেনলি ইভিতে, আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না, ফার্স্ট টাইম হয়তো শুনে থাকবেন যে ইভিতে আমরা রোড সাইড সার্ভিস দিচ্ছি।
Road side service, excellent.
road side service দেবো, আমাদের প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্সই রয়েছে রোড সাইড সার্ভিস, আলাদা টেকনিশিয়ান করা রয়েছে।
হুম,
আমরা Home delivery free, home delivery West বেঙ্গলের যে কোনো জায়গায় আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি, এমনকি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা দিই, সেটা লোকেশন অনুযায়ী তখন একটা সিক্সটি ফর্টি রেশিও থাকে।
এক্সিলেন্ট, অসাধারণ। আচ্ছা, আমি ফার্স্টে একবার মানে ছোট্ট করে জেনে নেবো, আমরা ডিটেলসে ঢোকার আগে, যে স্কুটের থেকে নিলে তোমাদের স্টার্টিং প্রাইস কত রয়েছে গাড়ির?
একদম আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে একদমই খুবই কম রিজনেবল প্রাইস, এটা হচ্ছে উনচল্লিশ হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস, একদমই মাত্র,
মাত্র উনচল্লিশ হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস, মানে আজকের দিনে ভাবাই যায় না, অনেক অনেক কমে ভালো গাড়ি পাওয়া পাওয়া যাবে।
একদমই। একটা সাইকেলের দাম, মোটর সাইকেলের দামই এখন নিয়ে নিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, সেখানে আমরা স্কুটি এনেছি উনচল্লিশ হাজার নশো প্লাস গ্যারেন্টি দিয়ে এক বছরের মোটর কন্ট্রোলার চার্জার ব্যাটারিতে।
বেশ বেশ, আমরা দেরি করবো না, এক একটা মডেল ধরে ধরে দেখাতে শুরু করি তাহলে।
একদম। আচ্ছা, স্টার্টিং এই আমি দেখিয়ে দিচ্ছি, যেটা বলেছিলাম আমাদের কাছে উনচল্লিশ হাজার নশো থেকে স্টার্টিং। এটা হচ্ছে ফ্লিটোর মিনি লাইট মডেল রয়েছে, এটা হচ্ছে উনচল্লিশ হাজার নশোর গাড়ি।
ওকে, হ্যাঁ
একবার চার্জ দিলে আটচল্লিশ ভোল্টের গাড়ি রয়েছে, আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি রয়েছে। আমাদের কাছে lead acid, graphene, lead acid আর আপনারা লিথিয়াম, তিনটে ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা।
হ্যাঁ, ওকে,
এটাতে একবার চার্জ দিলে আপনারা ফিফটি কিলোমিটার আপনারা যেতে পারবেন একবার চার্জে।
মাত্র একবার চার্জে ফিফটি কিলোমিটার যাওয়া যাবে।
একদমই। আবার একবার চার্জ দিলে কিন্তু দেড় ইউনিট কারেন্ট পড়বে, মাত্র দশ থেকে পনেরো টাকা।
অসাধারণ, অসাধারণ, মানে দশ,
গাড়িটা দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, ডিস্ক দেওয়া, সামনে ডিস্ক পিছনে ড্রাম।
দারুণ দারুণ, মানে বাহ,
প্লাস এর আমরা চারটে কালার এনেছি, এটা ash colour, silver colour যেটা হয় সেই কালারটা রয়েছে, রেড পাবেন, ব্লু পাবেন, কেউ যদি চান ব্ল্যাক, সমস্ত ধরনের পাবেন।
হ্যাঁ,
এই গাড়িটাই কেউ যদি মনে করেন না আমার একশো কিলোমিটার মাইলেজ লাগবে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
ছটা ব্যাটারি দিয়ে দেবো আমরা বত্রিশ অ্যাম্পিয়ারে, আপনারা সেটাতে তখন প্রাইসটা দাঁড়াবে চুয়াল্লিশ হাজার নশো টাকা।
হ্যাঁ, অসাধারণ। মানে আজকের দিনে এইটুকু, এই এত কম প্রাইসে এত ভালো মাইলেজের গাড়ি ভাবাই যায় না।
এটা একদম স্টার্টিং, একদমই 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 কম প্রাইস থেকে স্টার্টিং করলাম।
বেশ, তাহলে দেখতেই পেলেন উনচল্লিশ হাজার নশো টাকায় অসাধারণ একটা গাড়ি, মাত্র পনেরো টাকার বিনিময়ে আপনারা পঞ্চাশ কিলোমিটার জার্নি করতে পারবেন এই গাড়িতে।
একদম একদমই একদমই। আমি নেক্সট মডেলের দিকে যাব, সেটা হচ্ছে নেক্সট ইউএনটের, এটা এসএসইউপি মডেল, এটা ইউএনটের টপ মডেল বলা যেতে পারে।
বেশ, নেক্সট। ওকে, হ্যাঁ
এটা বারো ইঞ্চির হুইল রয়েছে, সামনে পিছনে দুটোই বারো ইঞ্চির হুইল।
হ্যাঁ,
যারা চান একটু বড় চাকা, ডবল ডিস্কের গাড়ি, টিউবলেস টায়ার রয়েছে, পনেরোশো ওয়াটের মোটর রয়েছে গাড়িটাতে, টপ স্পিড রয়েছে সিক্সটি সিক্সটি কিলোমিটার।
হুম হুম, ওকে, আচ্ছা, বাহ,
আর আমি প্রথমেই বলে রাখি, আমাদের কোনো গাড়িতে কোনো লাইসেন্স লাগছে না, কোনো রেজিস্ট্রেশনের ঝামেলা নেই, কোনো নাম্বার প্লেটের ঝামেলা নেই।
আচ্ছা, হ্যাঁ,
প্রথমেই বলে রাখি, আপনারা গাড়ি নেবেন, আপনারা রীতিমতন চালাতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। শুধু হেলমেট, হেলমেটটাও আমরা দেবো, আমরাই হেলমেট প্রোভাইড করব গাড়ির সাথে।
আচ্ছা,
আপনারা নিলে গাড়ির সাথে বডি কভার, রেন কভারও ফ্রি থাকবে গাড়ির সাথে।
বাহ, দারুণ,
এই গাড়িটি আপনারা নিলে, এই গাড়িটা আপনারা ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, লেড অ্যাসিড, গ্রাফাইনে দুটোই পেয়ে যাবেন, আপনারা লিথিয়ামও পেয়ে যাবেন। আমি লেডের নর্মাল প্রাইস বলছি ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে আমরা ইয়ার এন্ডিং এর যে সেলটা দিচ্ছি সেটাতে প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার সাতশো টাকা।
হ্যাঁ, বাহ,
এতে আপনারা এক বছর মোটর, কন্ট্রোলার, চার্জার, ব্যাটারির উপর গ্যারেন্টি পাবেন।
আচ্ছা
রিপ্লেসমেন্ট গ্যারেন্টি রয়েছে, কিন্তু অনেক ইভিতে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট পাবেন না, আমাদের কাছে রিপ্লেসমেন্ট এক বছরের ফুল গ্যারেন্টি থাকবে আপনার গাড়ি।
বেশ, এর মাইলেজ কত দিচ্ছে এটা?
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার নিলে আপনারা সিক্সটি থেকে সিক্সটি ফাইভ কিলোমিটার মাইলেজ পাবেন।
এক্সিলেন্ট, দারুণ।
Seventy two volt thirty two অ্যাম্পিয়ারে আপনারা যদি নেন তাহলে আপনারা হান্ড্রেড কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়িতে।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ।
যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম তারা নিতে পারে।
বেশ, নেক্সট।
নেক্সট মডেলটা যাবো, এটাও ইউএনটের মারিয়াম মডেল, খুব অ্যাট্রাকটিভ লুক রয়েছে, ডিআরএল রয়েছে, হ্যাজার্ড লাইট রয়েছে সামনে, দেখে দিতে হলো ডবল প্রজেক্টর হেডলাইট করা রয়েছে সামনে পিছনে দুটোই প্রজেক্টর হেডলাইট, দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, সামনে ডিস্ক পিছনে ড্রাম।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ, ওকে,
এটাও হাজার ওয়াটের মোটর রয়েছে, টপ স্পিড রয়েছে fifty six kilometre top speed রয়েছে।
বাহ, দারুণ।
প্রত্যেকটা গাড়িতে I card approve রয়েছে, আপনাদের কোনো রেজিস্ট্রেশনের ঝামেলা নেই।
হ্যাঁ,
এই গাড়িটাতেও মোটর, কন্ট্রোলার, চার্জার, ব্যাটারিতে আপনারা গ্যারেন্টি পাবেন এক বছরের ফুল গ্যারেন্টি।
বাহ,
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার নর্মালি বেসিক যে মডেলটা হয়, মাইলেজ আপনারা স্টার্টিং এ এটা ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পাবেন সিঙ্গেলে।
হ্যাঁ, হুম,
তার প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে,
সাতষট্টি হাজার পাঁচশোতে আপনারা এই মডেলটা পেয়ে যাবেন।
দারুণ।
এরপরে আর কোনো রকম কিছু খরচা নেই এক্সট্রা।
হ্যাঁ,
নিলে গাড়ি নিলে এক বছর পুরো আপনারা তিনটে সার্ভিস ফ্রি পাবেন আমাদের থেকেই, যেইখান থেকে তিনটে সার্ভিস ফ্রি পাবেন আপনারা।
তিনটে সার্ভিস ফ্রি আছে আবার।
হোম সার্ভিস চাইলে হোম সার্ভিস আমরা দেবো, আমরা হোম সার্ভিসও দিই, সেটা চার্জেবল থাকে, টেকনিশিয়ান চার্জ।
বেশ,
রোড সাইড সার্ভিসও চার্জেবল, কিন্তু রোড সাইড সার্ভিসও আপনার কাছে পাওয়া যাবেই।
সার্ভিসটা পাওয়া যাবে নিশ্চিত।
আর পার্টস নিয়ে সেটা কোনো রকম জানা জানেন যে Scootech Mobility হয়তো আগে শুনেছেন, এই চ্যানেলে আমি ফার্স্ট টাইম হয়তো আগে দেখেছেন ইউটিউবে বা কোনো জায়গায় দেখেছেন, তারা জানবেন যে Scootech Mobility সার্ভিসটা কিরকম বা পার্টস অ্যাভেলেবিলিটিটা কিরকম থাকে, সেখানে আপনারা পেয়ে যাবেন।
একদম একদম, হ্যাঁ, একদম একদম।
এই মডেলটা যেরকম রেড এর মধ্যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক পেয়ে যাবেন, হোয়াইট পাবেন, ব্লু পাবেন, চারটে কালারই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেশ,
আমি একটা একটা করে ওই জন্য আমি মডেল রেখেছি দেখানোর জন্য।
হ্যাঁ,
এই মডেলটা আপনারা বেসিক যদি নেন সাতষট্টি হাজার পাঁচশো টাকা অফার দিয়ে ইয়ার এন্ডিং এ সেলে অফার রয়েছে আমাদের, একদমই offer price.
বাহ, দারুণ দারুণ। অফার প্রাইস এটা, year end offer price.
Next next আমি ফ্লিটোর ম্যাগনাম মডেল, এটাও ফ্লিটোর বারো ইঞ্চির হুইল দিয়ে রয়েছে, সামনে ডিস্ক পিছনে ড্রাম, টিউবলেস টায়ার রয়েছে একদমই।
Next. হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটার টপ স্পিড পাবেন আপনারা sixty five kilometre, sixty five kilometre রয়েছে, I card approve রয়েছে, কোনো রকম রেজিস্ট্রেশন, আবারও বলছি রেজিস্ট্রেশন লাইসেন্স কিচ্ছু লাগবে না গাড়িটাতে, কোনো রকম পলিউশনের ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই।
sixty five kilometre. হ্যাঁ, ওকে, হ্যাঁ,
গাড়িটা ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে যদি আপনারা মাইলেজ চান ষাট থেকে পঁয়ষট্টি সেটাও হবে। গাড়িটা আপনারা যদি চাইছেন একশো পনেরো থেকে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ, সেটাও আমার কাছে এই গাড়িটাতেই হবে বাহাত্তর ভোল্ট চুয়াল্লিশ অ্যাম্পিয়ার দিয়ে।
অসাধারণ, দারুণ।
এখন অফারে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারে আমরা রেখেছি ছেষট্টি হাজার ছশো টাকা ইয়ার এন্ডিং এর অফারে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার।
ওকে,
কেউ যদি বাহাত্তর ভোল্ট চুয়াল্লিশ অ্যাম্পিয়ারে একশো পনেরো থেকে একশো কুড়ি কিলোমিটার, যারা প্রত্যেক দিনই একশো কিলোমিটার লাগে জোম্যাটো সুইগি করছেন, সামনে বুট স্পেস দরকার রয়েছে, অনেকটা বুট স্পেস রয়েছে, অনেক কিছু রয়েছে, এই গাড়িটা তাহলে আপনারা সাজেস্ট করতে পারি আমি, এই গাড়িটা দেখতে পারেন।
হুম হুম, হ্যাঁ, হুম,
তখন এটার প্রাইস গিয়ে দাঁড়াবে আপনার seventy five thousand one hundred
মানে যা মাইলেজ দিচ্ছে বা যা পারফরমেন্স তাতে অনেক সস্তা বলতে হয়।
একদমই। প্লাস আপনারা motor, controller, charger, battery replacement guarantee, শুধু Warranty নয়, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকবে।
Replacement guarantee.
এক বছরে যা হবে সমস্ত কিছু রিপ্লেসমেন্ট হবে।
বেশ বেশ, দারুণ।
এই মডেলটা ব্ল্যাক এর মধ্যে রয়েছে, রেড পেয়ে যাবেন, চেরি রেড।
হ্যাঁ, ওকে,
কেউ যদি মনে করেন যে এটা চকলেট কালার, চকলেটও পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর আমাদের কাছে আরেকটা মডেল আছে যেটা গ্রিনের মধ্যে আসছে, গ্রিনও পেয়ে যাবেন আপনারা।
বেশ বেশ, দারুণ।
নেক্সট আসছে ফ্লিটোর উলফ ওয়ারিয়র মডেল রয়েছে। এটা উলফ ওয়ারিয়র মডেল, এটা ব্যাটারি সেট নেই বলে আমি দেখাতে পারছি না।
হ্যাঁ
এই ডিআরএলটা দেখলেই বুঝতে পারবেন, এরকম মডেল অনেকেই দেখেছেন অনেক কোম্পানির সাথে।
হ্যাঁ হ্যাঁ
এটাও দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, সামনে ডিস্ক, পিছনে ড্রাম।
হ্যাঁ,
এটাও ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারে আপনারা যদি নেন, গাড়িটার প্রাইস পড়বে ইয়ার এন্ডিং অফার দিয়ে একষট্টি হাজার একশো টাকা।
একষট্টি হাজার একশো টাকা।
একষট্টি হাজার একশো টাকা ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার। এবার যেরকম বেটার মাইলেজ আপনারা চাইবেন তার উপরে ব্যাটারি প্রাইস অনুযায়ী প্রাইসটা হবে। এরও কালার আপনারা চার থেকে পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন। মোটর, কন্ট্রোলার, চার্জার, ব্যাটারি এক বছর গ্যারেন্টি পাবেন আপনারা।
বেশ বেশ,
নেক্সট আমি দেখাচ্ছি ফ্লিটোর জ্যাগুয়ার মডেল।
ওকে,
খুবই চলতি মডেলটা, খুবই মানে এটা আমাদের খুবই বেস্ট সেলিং মডেল রয়েছে।
হ্যাঁ,
ফ্লিটো জ্যাগুয়ার মডেল রয়েছে, বারো ইঞ্চি হুইল রয়েছে, সামনে ডিস্ক, পিছনে ড্রাম।
হুম, ওকে,
আমাদের কাছে বেশিরভাগই এখন মডেল আপনারা বারো ইঞ্চি হুইলের মধ্যেই পাবেন।
হ্যাঁ
এগুলো তো আপনারা ডবল ক্যারি করতে পারবেন। আচ্ছা, ওয়েট ক্যাপাসিটিটা বলে দিই, প্রত্যেকটা গাড়িতে ওয়েট ক্যাপাসিটি দুশো থেকে আড়াইশো কেজি ওয়েট ক্যাপাসিটি থাকবেই প্রত্যেকটা গাড়ি স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, বাহ, মানে একদম স্ট্যান্ডার্ড একদম।
আপনারা দুজন থেকে তিনজন প্রত্যেকটা গাড়িতে সিট অনুযায়ী যেরকম দুশো থেকে আড়াইশো কেজি একদম।
হুম, বেশ,
আপনারা কোনো রকম মালপত্র নিতে চাইলে সামনে বুট স্পেসটা পেয়ে যাবেন।
হুম
কেউ যদি ডিগি স্পেস চাইছেন আঠেরো লিটারের, সেই ডিগি স্পেসেরও গাড়ি রয়েছে।
হুম,
এটা টপ স্পিড রয়েছে আপনার সিক্সটি ওয়ান থেকে সিক্সটি টু টপ স্পিড থাকছে।
ওকে,
বারোশো ওয়াটের মোটর রয়েছে, মোটর কন্ট্রোলার, চার্জার ব্যাটারিতে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকছে।
হুম,
গাড়িটা আমরা ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের নর্মাল যে প্রাইসটা, যেটা বেসিক মডেলের প্রাইস হয়, সেটা হচ্ছে উনসত্তর হাজার একশো। ইয়ার এন্ডিং এ অফার রেখেছি আমরা।
বাহ,
এই গাড়িটাতে আপনারা কোনো রকম সাউন্ড তো ব্যাটারি স্কুটিতে অনেক স্কুটিতে দেখেছেন, ব্যাটারি স্কুটিতে পাওয়া যায় কিছুটা হলেও, কোনো রকম এটা সাউন্ডলেস একদমই, কোনো রকম সাউন্ড পাবেন না।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস এতে গিয়ার মোড রয়েছে, first second third gear mode, যাদের যেরকম গিয়ার মোড চাই সেই গিয়ার মোডে আপনারা ইউজ করতে পারেন স্কুটিটা প্রত্যেকটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বেশ,
আর সব এলইডি লাইট রয়েছে, গ্লজির মধ্যে রয়েছে, গ্লজি রেড রয়েছে, আপনারা চাইলে ব্ল্যাক পেয়ে যাবেন, গ্রিনও পেয়ে যাবেন, তিনটে কালারই অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, হুম, বেশ, দারুণ দারুণ,
নেক্সট মডেল হচ্ছে ফ্লিটো ভিয়ান। এই মডেলটা অক্টোবরের ফার্স্টে লঞ্চ করেছে, একদমই নিউ মডেল একদম।
ওকে, হুম
এটাও বারো ইঞ্চির হুইল রয়েছে, সামনে ডিস্ক, পিছনে ড্রাম।
হুম,
অনেকটা দেখে মনে হচ্ছে যে পেট্রোল স্কুটি, কেউ দেখে কিন্তু বলবে না এটা কিন্তু ইলেকট্রিক, এটা পেট্রোলের মতনই লাগে, অনেকটা ফ্যাশনও টাইপের মতন সামনেটা।
হ্যাঁ, বিশ্বাসই করবেন EV বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটাও আমরা ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার, বাহাত্তর বত্রিশ, বাহাত্তর চুয়াল্লিশ, মানে নর্মাল যদি কেউ মনে করে ষাট পঁয়ষট্টি মাইলেজ সেটাও হবে। কেউ যদি মনে করে যে আমার একশো পনেরো থেকে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ রিকোয়ারমেন্ট আছে, সেই মাইলেজটাও আমরা দিয়ে দেবো।
বাহ বাহ,
বাহাত্তর ভোল্ট চুয়াল্লিশ অ্যাম্পিয়ারে। আর কেউ লিথিয়াম চাইলে ডিটাচেবল ব্যাটারিও আমাদের কাছে হয়ে যাবে। নর্মালি এই গাড়িটা আপনারা ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে নিতে চাইলে এখন আমাদের ডিসেম্বরে ইয়ার এন্ডিং সেল চলছে, তার জন্য আমরা ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে তিয়াত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন শোরুম, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকায় এত সুন্দর একটা মডেল, দারুণ।
এই মডেলটাই আমাদের হাইয়েস্ট রেঞ্জ, মানে কেউ যদি মনে করেন যে সব থেকে টপ যদি মডেল বলেন শোরুমে, সেটা হচ্ছে এইটা, এই মডেল তিয়াত্তর হাজার টাকা, ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে তিয়াত্তর তিয়াত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিয়াত্তর হাজার কত পড়ছে? পুরো তিয়াত্তর হাজার টাকা, ষাট ভোল্ট বত্রিশ এম্পিয়ারে তিয়াত্তর হাজার টাকা, এক্সিলেন্ট, দারুণ।
আর কেউ যদি একশো পনেরো থেকে একশো কুড়ি মাইলেজের কথা বলেন তাহলে আপনারা পেয়ে যাবেন এটা একাশি হাজার টাকায়, বাহাত্তর ভোল্ট চুয়াল্লিশ অ্যাম্পিয়ারে।
একাশি হাজার টাকায়, দারুণ দারুণ।
এরপরও যদি কিছু নেগোসিয়েবলের কথা বলেন অবশ্যই আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে, কলিং নাম্বার তো দেওয়া রয়েছে স্ক্রিনে, সেই কলিং নাম্বারে আপনারা কল করলে আমরা আরও ডিটেলসে সমস্ত কিছু জানিয়ে দেবো।
হুম হুম,
আর ডেলিভারি আমাদের free, West Bengal, all over West বেঙ্গলে আমাদের ডেলিভারি ফ্রি।
all over West Bengal free, ওটা তো বলেইছো তোমরা, all over West Bengal free আছে, road side maintenance service free আছে, হোম সার্ভিসের ব্যাপার রয়েছে।
road side service রয়েছে, আমরা হোম সার্ভিসের ব্যাপার রয়েছে। আরেকটা বলে দিই, আমরা কিন্তু বাড়ি গিয়েও টেস্ট ড্রাইভ দিই, কোনো রকম চার্জেবল না, তিরিশ কিলোমিটার অবধি, মানে আমাদের বর্ধমান শোরুম হলে বর্ধমান শোরুম থেকে তিরিশ কিলোমিটার, আপনার লোকেশন যদি তিরিশ কিলোমিটারের মধ্যে ফ্রি টেস্ট ড্রাইভ, যেই মডেলটা চাইবেন সেই মডেল আমাদের কাছে আলাদা করে রাখা রয়েছে, ফ্রি টেস্ট ড্রাইভ দেবো।
ওকে,
একবারের জায়গায় দশ বার আমরা টেস্ট ড্রাইভ দিই, আর টেস্ট ড্রাইভ দিলেই যে নিতে হবে এমন না। আগেই বলে দিচ্ছি যে স্কুটেক একটু অন্যরকম এই EV পয়েন্টটা, এই EV পয়েন্টে আপনারা দুটো কোম্পানি পেলেও আমরা বেস্টটাই আপনাকে দেবো, যতটা আপনারা অ্যাফোর্ডেবল, মানে যেই প্রাইসটা দিচ্ছেন সেই প্রাইসে আপনারা সেই জিনিসটা পাচ্ছেন কিনা সেই জিনিসটা আমরা দেবো।
হুম, ঠিক ঠিক ঠিক,
আমরা রোড সাইড সার্ভিসও দিচ্ছি, হোম সার্ভিসও দিচ্ছি, মানে আপনারা সমস্ত কিছু পাবেন।
হ্যাঁ,
এক্সটেন্ড ওয়ারেন্টি চাইলে এক্সটেন্ড ওয়ারেন্টিও আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে।
বেশ বেশ। এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো দুটো বোধহয়, এটারই দুটো কালার আরো।
সেম, হ্যাঁ, ভিয়ানের এই কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা রেড কালার রয়েছে, এটা রয়েছে নেভি ব্লু এর মধ্যে, তিনটে কালারই রয়েছে।
হ্যাঁ, বাহ,
আরেকটা কালার হয় সেটা অ্যাশের মধ্যে, সেই কালারটা এখন নেই।
আচ্ছা,
আর আমাদের কাছে গাড়ি যদি কোনো সময় স্টকে না থাকে আমরা দু থেকে তিন দিন টাইম নেবো, আমরা অবশ্যই করে দেবো। প্লাস আমাদের কাছে কিন্তু ফিনান্সের ব্যবস্থা রয়েছে।
ওকে,
ফিনান্স আমাদের কাছে কোটাক ফিনান্স হয়ে যাবে। মিনিমাম ডাউন পেমেন্ট দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আঠেরো মাসের অবধি আমরা লোন করিয়ে দিই। ওয়েস্ট বেঙ্গলের শুধুমাত্র আমরা লোন করি। আর বাজাজ ফিনান্সের কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টেও আপনারা পেয়ে যাবেন, জিরো ডাউন পেমেন্টেও সুবিধা রয়েছে, মানে আপনারা কোনো ডাউন পেমেন্ট ছাড়াই শুধু গাড়ি চলে যাবে আপনার বাড়িতে।
বেশ, একদম একদম একদম। দাদা সব মডেল তো মোটামুটি আমরা দেখলাম, আশা করি খুব ভালো মডেল এগুলো প্রত্যেকটাই হবে এবং দর্শকদের খুব পছন্দ হবে। কিন্তু EV নিয়ে যেটা মেন কোয়েশ্চেন দর্শকদের থাকে যে ব্যাটারিটা কেমন হবে বা ব্যাটারি কতদিন চলবে বা তারপর একটা লংজিভিটি থাকে, তারপরে সেটাকে কিভাবে রিপ্লেস করা যাবে সেটা একটু বলে দাও।
দেখুন, ব্যাটারি মেনটেনেন্সটা মেনটেনেন্সের উপরে এগুলো থাকে। আমরা ফোনটা যেরকম চার্জিং টাইম হিসেবে করি এগুলো সেম, এগুলো অটো কাট সিস্টেম চার্জিং রয়েছে। এগুলো যে ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ওকে,
আপনারা ব্যাটারিটা মেনটেনেন্স এইভাবেই করতে হবে। ব্যাটারিটা আপনারা যখনই গাড়ি বের করবেন, মানে চার্জ থেকে খুলেই সাথে সাথে গাড়িটি চালাবেন না, ব্যাটারিটা গরম হয়ে থাকে, দশ পনেরো মিনিট রেস্ট দেবেন। আবার সাথে সাথেই ফুল চার্জ আপনার শেষ হয়নি, আপনি টোয়েন্টি পার্সেন্ট শেষ করেই আপনার মিটারে দেখছেন এইটটি পার্সেন্ট চার্জ আছে, আপনি চার্জে দিচ্ছেন, এতে ব্যাটারির লংজিভিটিটা কমে যায়।
হ্যাঁ, ঠিক
এক বছর গ্যারেন্টি থাকলে ব্যাটারিতে, লেড অ্যাসিডে এক বছর, লিথিয়ামে তিন বছর আপনারা গ্যারেন্টি পাবেন।
হ্যাঁ,
কিন্তু লেড অ্যাসিড ব্যাটারিগুলো আপনার মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার কিলোমিটার অবধি চলবে, মিনিমাম কুড়ি হাজার কিলোমিটারে আপনাকে কোনো রকম চেঞ্জেস করতে হবে না আপনি যদি মেনটেনেন্স করেন।
পনেরো থেকে কুড়ি হাজার কিলোমিটার।
একটু শীতের টাইমে একটু মাইলেজটা কম আসে, বাট আপনারা মেনটেনেন্স যদি করেন ঠিকঠাক করে চলবে, আপনাদের রিকোয়ারমেন্ট যেরকম থাকবে। পার ব্যাটারি বত্রিশ অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো আমরা বলছি এখন গ্রাফাইন ব্যাটারি খুব ভালো চলছে, কোম্পানির ব্যাটারি থাকে এগুলো, আপনারা চিলবি পেয়ে যাবেন, আপনারা বাবার ব্যাটারি পেয়ে যাবেন, অনেক কোম্পানির আমাদের কাছে ব্যাটারি রয়েছে।
হুম
এই ব্যাটারিগুলো কস্টিং আপনারা যদি মনে করেন যে চেঞ্জেসের ব্যাপারে দু বছর পর, আমি এটাও বলে দিই দেড় থেকে দু বছর পর আপনাকে ফুল ব্যাটারি সবকটা চেঞ্জ করতে লাগে না, একটা একটা করে ব্যাটারি কিন্তু আপনার কাছে খারাপ হবে, তখন মাইলেজটা ড্রপ হবে, লংজিভিটি থাকবে,
হুম হ্যাঁ, কারণ ব্যাটারি তো একটা লংজিভিটি থাকেই, তো মোটামুটি দেড় থেকে দু বছর ভালোভাবে এক একটা ব্যাটারি চালাতে পারবে।
সব চালাতে পারবে। তারপরে একটা একটা করে ব্যাটারি আপনার আজকের দিনে মার্কেটে দাঁড়িয়ে ব্যাটারি প্রাইস রয়েছে বত্রিশশো তেত্রিশশো টাকা মতন প্রাইস রয়েছে।
বাহ,
আপনি পুরোনো ব্যাটারিটা দিয়ে নতুন ব্যাটারি নিলে পাঁচশো টাকা করে এক একটা ব্যাটারিতে আপনারা অফ পাবেন। মানে হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমার কাছ থেকেই নিতে হবে এমন না, সব জায়গায় ব্যাটারি পাওয়া যায়, যে কোনো জায়গা থেকে আপনারা
অফ পাবো যে কোনো জায়গা থেকে ওখান থেকে। বেশ, আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, যে আজকের দিনে দেখা যায় যে একটা পেট্রোলের বাইকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন টাকা পার কিলোমিটারে পড়ে যায়, সেখানে আজকে স্কুটেকের যে স্কুটিগুলো আমরা দেখলাম পার কিলোমিটারে কত টাকা কস্টিং পড়ছে?
হুম চল্লিশ পয়সা পার কিলোমিটারে পড়ছে, হিসেব অনেক সস্তা।
অনেক সস্তা।
আপনারা পনেরো টাকায় চার্জ করছেন, ফুল চার্জ করে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ নিচ্ছেন। সেখানে আমি একশো ছ টাকা দিয়ে যদি পেট্রোল ভরি, আমার অনুযায়ী আমি যতটুকু জ্ঞান রয়েছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার একটা পেট্রোল স্কুটি বা বাইকে আজকের দিনে মাইলেজ দেয়।
এক্সিলেন্ট, দারুণ। ঠিক ঠিক ঠিক
প্লাস একটা স্কুটি বা বাইকের দাম কিন্তু এখন এক লাখের নিচে কিছু নেই।
ঠিক
সেখানে আপনি আপনার রিকোয়ারমেন্ট যেটা রয়েছে, যেই রিকোয়ারমেন্টটা আপনি অফিসে পৌঁছালেন বা বাড়িতে ওয়াইফ রয়েছে, বাচ্চাকে স্কুল দিতে যাবে, আপনার একটা টেনশন, বাস পাওয়া আজকালকার দিনে এত গ্যাঞ্জাম, এত কিছু, এই যে স্কুল দিতে যাওয়া, টিউশন দিতে যাওয়া, নর্মালি কোনো রকম লাইসেন্স লাগছে না, কিছু লাগছে না, শুধু হেলমেটটুকু লাগছে, হেলমেটটা পরে গিয়ে দিয়ে আসা গেল।
হুম
একটা স্কুটি আপনি বাড়িতে রাখলে পাঁচ থেকে ছ দিন আপনার হয়ে যাবে, আপনি বাজারঘাট করতে পারবেন, সমস্ত কিছু হতে পারবে। আপনি লংয়ে যেতে চান, তার জন্য আমাদের কাছে অপশন রয়েছে, ডবল লিথিয়াম ব্যাটারির অপশন রয়েছে, আপনি লংয়েও যেতে পারবেন, যেরকম যেটা চাইবেন, আপনার মিটারে শো করবে।
ঠিক
হ্যাঁ, আপনাদের কাছে কোশ্চেন হতে পারে আমার পেট্রোলে তো আমি রাস্তায় পেট্রোলের জায়গা পেয়ে যাব, সমস্ত কিছু।
হ্যাঁ।
দেখুন স্যার, আপনারা স্যার বা ম্যাডাম, আপনারা কিন্তু মিটারে শো করে পেট্রোলটা কতটা রয়েছে, কত কিলোমিটার অবধি আপনি যেতে পারবেন বা কিছু এসেট্রা এসেট্রা।
হুম
কিন্তু আপনি ব্যাটারি স্কুটি তো সেম, আপনি যদি দেখতে পাচ্ছেন যে আপনি যেতে পারবেন আশি কিলোমিটার, তাহলে আপনি নিশ্চয়ই ওখানে বেরিয়ে একশো ষাট কিলোমিটারের উদ্দেশ্যে বেরোবেন না।
ঠিক ঠিক
সেম এটাও থাকে। আর চার্জিং পয়েন্ট এখন প্রত্যেকটা জায়গায় চার্জিং পয়েন্ট আস্তে আস্তে আমাদের কাছে ডেভেলপমেন্ট করে দিচ্ছে, নিউ টাউনের দিকে প্রায় হয়ে গেছে অনেক জায়গা।
হুম
আর এগুলো থ্রি পিন ফ্ল্যাট চার্জিং, যে কোনো ভোল্টেজে আপনি চার্জ দিতে পারবেন, এক্সটেনশন কর্ড দিয়ে চার্জ দিতে পারবেন।
একদম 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 বাড়ির বাড়ির চার্জ দিয়ে দেওয়া যাবে।
আর যদি মনে করেন না আমি চারতলা পাঁচতলার উপরে থাকি, এক্সটেনশন কর্ড দিয়ে করবো না, আপনি ডিটাচেবল ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি নিয়ে নিন, কোনো প্রবলেম নেই।
ঠিক
তিন বছর ওয়ারেন্টি গ্যারেন্টি পেয়ে যাবেন আপনারা।
ঠিক ঠিক।
প্রত্যেকটা অপশন আমাদের কাছে রয়েছে, সেটা স্কুটেক আমরা অবশ্যই দেখে নেব।
বেশ বেশ বেশ, তাহলে অসাধারণ লাগলো সমস্ত এগুলো শুনে দাদা। আর একবার বলবো শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দিতে, কিভাবে আসবে।
আমাদের এটা এই অ্যাড্রেসটা হচ্ছে বাগুইআটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের ঠিক অপোজিট সাইডে।
হ্যাঁ, ওকে,
আপনারা যদি নিয়ারমি কোনো মনে করছেন স্টেশন, সেটা বিধাননগর স্টেশন হতে পারে, সেখান থেকে বাস ধরলে জোড়া মন্দিরে নেমে আমার দু মিনিট হাঁটা পথ।
হুম হুম,
যদি মনে করেন ডিরেক্ট আসবেন তাহলে আরতি সিনেমা হল চিনার পার্কের দিকে বাস ধরলে।
বেশ,
আমাদের মধ্যমগ্রাম সুকান্তনগরেও আমাদের শোরুম রয়েছে। আপনারা বারাসাতের দিকে যেতে গেলে বাহাতেই পড়বে। আর তিনটে লোকেশন, এই স্কুটেকে তিনটে লোকেশন নিয়ে আপনারা পেয়ে যাবেন আমাদের গুগলে গিয়ে। আপনারা গুগল ম্যাপে শুধু Scootech Mobility এইটা লিখলেই আপনারা তিনটে লোকেশন পেয়ে যাবেন।
একদম একদম।
বর্ধমানেও আমাদের শোরুম রয়েছে,
বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে চলে আসতে পারবে আরামসে।
একদমই চলে আসতে পারবেন।
অসংখ্য ধন হ্যাঁ,
আমাদের মিনিমাম ডাউন পেমেন্ট দশ থেকে পনেরো হাজার টাকা। আর কেউ যদি বুকিং করতে চান মিনিমাম বুকিং অ্যামাউন্ট হচ্ছে ফাইভ থাউজেন্ড মিনিমাম বুকিং অ্যামাউন্ট.
বেশ বেশ
আর কেউ যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে গাড়ি, অনেকে আমাদের ডেলিভারি হয়েছে, সব জায়গায় ডেলিভারি আমরা করি, যেরকম চেন্নাই টেন্নাইতে হয়েছে, তো সেই সব জায়গায় যদি ডেলিভারি হয় ফুল পেমেন্টটা করে দিলে আমরা আমাদের ডেলিভারি আপনার জায়গায় করে দেবো।
বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ দাদা। তাহলে এখানেই শেষ করি ভিডিওটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
একদম একদম একদম।